বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মধু ভাতের একটা রেসিপি শেয়ার করব। এই মধু ভাতের জন্য আমি মূলত মধু ভাতটা রান্না করব বিনি চাল দিয়ে। আপনারা কে কীভাবে খান জানি না, কিন্তু অনেকে আতপ চাল দিয়ে খায়, অনেকে পোলাও চাল দিয়ে খায়, কিন্তু আমরা কিন্তু এই মধু ভাতটা খাই বিনি চাল দিয়ে। বিনি চাল দিয়ে মধু ভাত অসম্ভব মজা হয়। এখানে আমি বিনি চাল নিয়েছি পাঁচশো গ্রাম, মানে আধা কেজি। আমি এই পাঁচশো গ্রামের এই বসাবো। আপনারা চাইলে এটার পরিমাণ এক কেজিও নিতে পারেন, যার যার পরিমাণ অনুযায়ী নেবেন। আর এটা হচ্ছে জ্বালা চাউল। জ্বালা চাউলটা দেখতে কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করছি। যারা চিনেন না তারা তাদের জন্য এটাকে জ্বালা চাউল বলে। এই জ্বালা চাউল দিয়ে মূলত মধুভাতটা বসানো হয়। এটার একটা পরিমাণ আছে, জ্বালা চাউলটা বেশি দেওয়া যাবে না। এটার আমাদের এস্টিমেট হচ্ছে এক কেজি বিনি চাউলের জন্য জ্বালা চাউলটা দিয়ে আমরা আড়াইশো গ্রাম, মানে এক পোয়া আড়াইশো গ্রাম জ্বালা চাউল লাগে এক কেজি বিনি চাউলের জন্য। তাহলে আমি যখন হাফ কেজি নিলাম, তাহলে আমার জ্বালা চাউলটা দিতে হবে একশো পঁচিশ গ্রাম। তো আমি কি এখানে আমি পরিমাণটা নিয়েছি কিন্তু দেড়শো গ্রাম। আমার একশো পঁচিশ গ্রাম হচ্ছে অল্প বেশি ছিল, সেটা আমি দোকানদার আমাকে একেবারে যা আছে তা দিয়ে দিল, বলছে দেড়শো গ্রাম। তাহলে দেখি যে দেড়শো গ্রাম দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। পঁচিশ গ্রাম বেশি হলেও সমস্যা নাই, এক মুঠ বেশি হলেও সমস্যা নাই, কিন্তু এর চেয়ে অতিরিক্ত পরিমাণ দেওয়া যাবে না। এতটুকুই হাফ কেজির জন্য পরিমাণটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এই জ্বালা চালটা আপনারা চাইলে পাটায় পিষে দিতে পারেন, আবার ব্লেন্ডার করে দিতে পারেন, পানি দিয়ে যেটা লিকুইড করে দেওয়া যায় সেটাও দেওয়া যায়, তারপরে আবার শুকনা গুঁড়া করে দেওয়া যায়। শুকনা গুঁড়াটা কিন্তু একটু বেশি ভালো হয় যদি শুকনা গুঁড়া করে দিতে পারে ব্লেন্ডারে, এই চালের গুঁড়ার মতো। আমি এটাকে একটা ভিজা একটা ন্যাকড়া দিয়ে, একটা ভিজা পাতলা কাপড় দিয়ে আমি এটাকে একটু মুছে নেব। যেটা যখন আমি ধরছি সেখানে আমার হাতে একটু একটু এই ধুলা লেগে আছে, সেজন্য আমি একটু ভিজা কাপড় দিয়ে মুছে ফেলবো, কিন্তু পুরাটা আমি ধুবো না, যেহেতু আমি শুকনা গুঁড়া করব এই কারণে মুছে আমি এটাকে গুঁড়া করে নিচ্ছি। এর পরবর্তী স্টেপটা আপনাদের সাথে শেয়ার করব।
এই তো এবার আমি বিনি চালটা রান্না করার জন্য মধুভাতের ডেকচিতে আমি এখানে পাঁচ পট পানি দিয়েছি। আমি দুই পট চাল চাউল নিলাম, মানে পাঁচশো গ্রাম, তার মানে পাঁচ পট মানে আমি এক কেজি, এক লিটার পানির পরে আরও এক পট এক মগ পানি দিয়েছি, মোট পাঁচ পাঁচ মগ দিয়েছি। কারণ ভাতটা একটু নরম করতে হবে, বেশি নরমও না আবার বেশি শক্তও না, সেজন্য আমি একটু পানির পরিমাণটা দিছি, বেশি অতিরিক্ত দেওয়া যাবে না। চাউলের দ্বিগুণ দিতে হবে, দ্বিগুণের পরে আরেক পট পানি বেশি দিতে হবে, এতটুকুই। এই জন্য আমি পাঁচ পট পানি দিয়েছি।
দুই পট চালের জন্য। এটাই হচ্ছে আমার পানির এস্টিমেট। এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে, না হলে বেশি পানি হয়ে গেলে বেশি ভর্তা হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। পানি পানিটা বলক দিয়ে আসতে হবে, তারপরে আমি বিনি চালটা দিব। এই তো পানি বলক দিয়ে এসেছে। এবার আমি বিনি চালটাকে ধুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে এবার দিয়ে দিচ্ছি। মাঝখানে একটু ঢাকনা নেড়ে দিতে হবে, কারণ বিনি ভাত একটু নিচে লেগে যায়। এটা নিচে লেগে গিয়ে একটু দলা পেকে আছে, পুড়ে যায় না। পানি আছে যখন পুড়বে না, কিন্তু দলা পেকে যায়। মাঝে মাঝে একটু না নেড়ে দিতে হবে। আমার চালের মধ্যে আরেকটু পানির প্রয়োজন হবে। আমি পাঁচ পট পানি দিয়েছিলাম দুই পট চালের জন্য, এখন আরেক পট পানি দিব, কারণ এখন একটু ভাতটা কিন্তু শক্ত থাকবে, একটু নরম করতে হবে। এই কারণে চাল যদি বিনি চাল যদি বেশি পুরানো হয় তখন পানির পরিমাণটা একটু বেশি লাগে, নতুন বিনি চালের চাল হলে কিন্তু আমি যেটুকু দিচ্ছি এতটুকু তো হয়ে যেত। এখন যখন আমারটা বেশি পুরানো চাল, সেজন্য আমার থেকে আরেক পট পানি দেওয়ার প্রয়োজন, সেজন্য আমি আরেক পট পানি দিয়ে দিচ্ছি। আগে নিচে দিয়ে একটু লেগে যাবে যে, ওইটাকে এভাবে করে একটু তুলে দিব, কিন্তু আগে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, সমস্যা নাই। বিনি ভাত একটু লেগে যায়, আঠালো ভাব এই এই জন্য। এবার এরকম একটা ডাল বুটিনির সাহায্যে আমি একটু ভাঙ্গা ভাঙ্গা করে দিচ্ছি। এটা চুলায় থাকা অবস্থায় গরম অবস্থায় করে নিতে হবে ভাঙ্গাটা, তাহলে সুবিধা হয়। এখানে কোনো বেশি টলটলে পানি নেই যে গুটানো যাবে না, এভাবে একটু চাপ দিয়ে দিয়ে করতে হয়। এই তো এবার আমি জ্বালা জ্বালা চালের চালগুলাকে আমি গুঁড়া করে নিয়েছিলাম ব্লেন্ডার করে। ওখানে আমি এগুলাকে আবার গুড়ের চাল নিয়ে দিয়ে আমি আবার ছেঁকে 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 একদম আমিষ করে নিয়েছি, কোনো দানা রাখি নাই। যদি চাল চাল থেকে যায় তাহলে সেই চালটা আর সিদ্ধ হবে না, মুখে কিন্তু চালে কামড় পড়বে, কিন্তু একদম আমিষ করে ফেলতে হবে চালনি দিয়ে চেলে। এবার আমি অল্প অল্প করে করে এভাবে করে মিশা মিশাইতে থাকবো আর নাড়তে থাকবো। একবার দিব, তারপর আবার এভাবে ধরে আমি মিশাবো। গরম অবস্থায় করতে হবে। দিয়ে দিচ্ছি আরেক মুঠ।
এই তো এবার লাস্টে মিশিয়ে দিচ্ছি, পুরা কাপ খালি। পাঁচবার করে মিশালাম আমি এক কাপকে। চাল কতটুকু ছিল জ্বালা চাল সেটা আমি আপনাদের সাথে ভিডিওতে দেখিয়েছি। আর আমরা মূলত মধুভাতটা কিন্তু রাতের বেলায় বসাই, সকালে যেন খেতে পারে। আর সারা রাত যখন ডেকে রাখবে তখন মধুভাতটা উঠবে একটু ভালো করে। এবার আমি আবার ডাল ঘুটুনিটা দিয়ে আবার একটু গুটে দেব। এতক্ষণ চামচ দিয়ে নেড়ে নেড়ে দিয়েছি, এবার লাস্ট একবার ডাল ঘুটুনি দিয়ে গুটে দিচ্ছি, আরও ভালো করে মিশে যাবে, ভাতটা আর একটু ভাঙা ভাঙা হয়ে যাবে। বিনি চালটা একদম নরম করা যাবে না, ভর্তাটা করা যাবে না, আবার চালও থাকা যাবে না। আমি একদম পারফেক্টভাবে করে নিয়েছি। এই তো আমি ডাল গুটুনি দিয়ে প্রায় পাঁচ মিনিট একটু গুটে নিয়েছি, ভালো করে আর একটু ভাঙা ভাঙা করে নিলাম। এখনও গরম ভাপ উঠতেছে, এই গরম ভাপ অবস্থায় আমার থেকে ঢাকনা দিয়ে ডেকে ফেলতে হবে। এই তো আমি এবার ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি, সারা রাত এভাবে থাকবে। আপনারা চাইলে যদি ঠান্ডা পড়লে, শীতকাল হলে বা একটু বাইরে বৃষ্টিরিয়া থাকলে তাহলে একটু গরম একটা তাওয়েল বা কাঁথা দিয়ে একটু মুড়িয়ে দিতে দিলে হয়, কিন্তু এখন অসম্ভব গরম পড়তেছে আমাদের এখানে চিটাগংয়ে। আমি সেজন্য এখন আর কাঁথা বা তাওয়েল দিচ্ছি না, এতটুকুই একদম খাপ খাওয়া ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সারা রাত থাকলে ইনশাল্লাহ সকাল হতে হতে মধুভাত বসে যাবে।
এই তো এবার আমি সকালে ফিরে আসলাম। এবার এর সাথে আমি মিশাবো চিনি, এক কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি নারকেল কোটা। আমি ফ্রিজে নারকেল কুটে রেখেছিলাম, এই কোটা নারকেল দিয়ে কিন্তু মধুভাতটা অসম্ভব মজা হয়। এই তো আমি মধুভাতের নারকেল আর চিনি ভালো করে মিশিয়ে দিয়েছি, দেখতে এরকম হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার মধুভাত রেডি হয়ে গেছে। বিনি চালের মধুভাত কতটুকু ঘন দেখেন, গোটা গোটা মধুভাত কিন্তু এভাবেই কিন্তু খেলে মজাটা বেশি হয়। এবার পরিবেশন করে নিচ্ছি।
এই তো হয়ে গেল আমার বিনি চালের মধু ভাত। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই বিনি চালের মধু ভাতের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব আর ফলো করে আমার পাশেই থাকবেন। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।